আর মাত্র তিন দিন পর জোহরান মামদানি নিউ ইয়র্ক শহরের মেয়র হতে চলেছেন, কিন্তু মেয়র হওয়ার অনেক আগেই তিনি গোটা আমেরিকার রাজনীতির মুখ হয়ে উঠেছেন। দু হাজার ছাব্বিশ সালে যে মিড টার্ম ইলেকশন হতে যাচ্ছে, সেই নির্বাচনের নির্ণায়ক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছেন ইতিমধ্যেই জোহরান মামদানি। তিনি আমেরিকার এক ঝাঁক তরুণ রাজনীতিবিদকে উদ্দীপ্ত করছেন আগামী আমেরিকার ভার গ্রহণ করবার জন্য। অতীত আমেরিকার বিল ক্লিন্টন, জর্জ বুশদের বিদেশকে আক্রমণ করে লুট সন্ত্রাস করে আমেরিকার এক পার্সেন্ট ধনীকে আরো ধনী করার যে রাজনীতি এতদিন ধরে আমেরিকার মূলধারা রাজনীতি ছিল, সেই রাজনীতির ছাঁচকে ভেঙে ধনতান্ত্রিক পুঁজিবাদী রাজনীতির কাঠামোকে বিনষ্ট করে তার উপরে সাধারণ খেটে খাওয়া মানুষের সমাজতান্ত্রিক দাবি নিয়ে আমেরিকার নতুন গণতান্ত্রিক রাজনৈতিক ধারাকে প্রতিষ্ঠিত করছেন জোহরান মামদানি। আজকের এই ভিডিও নিবেদনে আমরা তুলে ধরব বর্তমান আমেরিকার সমাজের জ্বলন্ত অর্থনৈতিক এবং সামাজিক সংকটগুলোকে, এবং যার ভিত্তিতে বর্তমানে এক ঝাঁক তরুণ মামদানিরা আমেরিকার সাধারণ মানুষের কাছে তারা জনপ্রিয় হয়ে উঠছেন এবং আগামী দু হাজার ছাব্বিশ সালের এই মিড টার্ম ইলেকশনে ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান পার্টিকে ধুয়ে মুছে সাফ করে দিয়ে ব্যাপক মার্জিন নিয়ে ভোটে জিততে চলেছে। এবং এই জয়ের পরে ডোনাল্ড ট্রাম্প ঢাল তলোয়ারহীন নিধিরাম সর্দার হয়ে ক্ষমতা শূন্য রাষ্ট্রপতি হিসাবে তার সময় কাটাতে বাধ্য হবেন এবং তিনি জোহরান মামদানির কাছে তিনি নাস্তানুবাদ হতে চলেছেন, তার প্রাথমিক অনুমান ওপিনিয়ন পোল থেকেই ফুটে উঠছে। আমেরিকার রাজনীতিতে অপর তরুণ মুখ শৌকো_চক্রবর্তী, নিউ ইয়র্কের রাজনীতিবিদ ব্র্যাড ল্যান্ডা, মিচিগানের তরুণ নেতা আব্দুল আল সাইদ এবং নিউ ইয়র্ক শহরের ভাবি গভর্নর আন্তোনিও_ডেলগাডো, এরা প্রত্যেকে এরা প্রত্যেকে জোহরান মামদানির ভাবধারায় উদ্বুদ্ধ এবং আমেরিকায় বর্তমান যে সামাজিক সংকট, সেই সামাজিক সংকটের উত্তরণের পথ খুঁজছেন একসাথে মিলিত হবে। আমেরিকায় এক নতুন ভোর আনার সংকল্প নিয়ে এগিয়ে চলেছেন। দু হাজার চব্বিশ সালে বিজয়ী হয়েছিলেন এমন দুজন মুখ যারা জোহরান মামদানির সঙ্গে, দু হাজার পঁচিশ সালে বিজয়ী হয়েছেন এমন যেমন কেট উইলসন, ওমর ফাতে, মিশেল উ, এদের মতো নেতা, তারাও জোহরান মামদানির সঙ্গে যুক্ত হয়েছেন। জোহরান মামদানির হাত দু হাজার ছাব্বিশ সালে আরো ভয়ঙ্করভাবে শক্তিশালী হতে চলেছে, কারণ এই যে তালিকা, এদের অধিকাংশই ওপিনিয়ন পোলে বিপুলভাবে এগিয়ে রয়েছে এবং আশা করা যায় ছাব্বিশ সালে এদের বড় অংশই বিজয়ী হয়ে সেনেট, কংগ্রেসে আসবেন এবং ডোনাল্ড ট্রাম্প তার আগামী দিনে রাজনৈতিক ভবিষ্যৎ অত্যন্ত ঘোলাটে হতে যাচ্ছে।
আমেরিকার সমাজে যখন ধনী এবং দরিদ্রের মাঝের ব্যবধান সীমাহীনভাবে বেড়ে চলেছে, বেড়ে চলেছে নিরক্ষরতা এবং বেকারত্বের হার পাল্লা দিয়ে, এই সময় আমেরিকার দশ শতাংশ মানুষ যখন সমস্ত সম্পত্তির মালিক হয়ে উঠছেন, তখন এই দশ শতাংশ চাইছে বাকি নব্বই শতাংশকে পিষে মারতে। তার জন্যেই যখন জোহরান মামদানিরা সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠছেন, ভয় পেয়ে যাচ্ছে আমেরিকার ওয়াল স্ট্রিট জার্নাল। এর নেপথ্যে যে সামাজিক সংকটের কথা বলছিলাম, আমেরিকার গণতান্ত্রিক মডেল দীর্ঘদিন ধরে কেবলমাত্র আমেরিকান ড্রিমের নাম করে এক শতাংশ ধনীদেরকেই সমস্ত রাজনৈতিক সুবিধা মুনাফা পাইয়ে দেওয়া হয়েছে। ফলে আমেরিকার সমাজে এক ভয়াবহ সংকট তৈরি হয়েছে। তার কিছু নির্ভুল তথ্য আমরা এবার দেখে নেওয়ার চেষ্টা করব। আমরা এই পাইচার্টে যে নীল অংশটা দেখছি, এটা আমেরিকার এক শতাংশ ধনী মানুষ আমেরিকার মোট যে সম্পদ, সেই সম্পদের তিরিশ দশমিক আট শতাংশের মালিকানা নিয়ে বসে আছেন মাত্র এক শতাংশ মানুষ। ইউএস ডলার যার পরিমাণ বাহান্ন ট্রিলিয়ন ইউএস ডলার। এই বাহান্ন ট্রিলিয়ন ইউএস ডলার সম্পদের মালিক আমেরিকার মাত্র এক শতাংশ মানুষ। বাকি নয় শতাংশ মানুষ তারা আমেরিকার ছত্রিশ দশমিক দুই শতাংশ সম্পদের মালিক, অর্থাৎ তার পরিমাণও গিয়ে একষট্টি ট্রিলিয়ন ইউএস ডলার। আমেরিকায় মাত্র দশ শতাংশ মানুষের হাতেই সাতষট্টি শতাংশ সম্পদের মালিকানা রয়েছে। অন্যদিকে নব্বই শতাংশ মানুষ তারা মাত্র তেত্রিশ শতাংশ সম্পদের মালিকানা রয়েছে তাদের হাতে। কিন্তু এখানেও গল্প আছে, তেত্রিশ শতাংশ সম্পদ আবার নব্বই শতাংশ মানুষের মধ্যে ছড়িয়ে নেই। সেখানেও মাত্র কুড়ি পার্সেন্ট মানুষের হাতে ওই তেত্রিশ শতাংশের অধিকাংশ সম্পদ কুক্ষিগত হয়ে রয়েছে। এর ফলে যে ভয়ঙ্কর সামাজিক সংকট তৈরি হচ্ছে, তার অন্যতম দিক হচ্ছে আমেরিকাতে প্রতি বৎসরে বিপুল পরিমাণে মানুষ তারা গৃহহীন হয়ে পড়ছেন। দু হাজার বাইশ সাল পর্যন্ত গৃহহীনদের সংখ্যা যখন একটু একটু করে বাড়ছিল, দু হাজার বাইশ সালের পরে আমেরিকায় ইনফ্লেশন অর্থাৎ মুদ্রাস্ফীতির হার এমনভাবে বেড়ে গেছে যে বিপুল পরিমাণের মানুষ তারা ঘর ভাড়াটুকু পর্যন্ত মেটাতে পারছেন না। ফলে প্রতি মাসে একটা বড় সংখ্যার মানুষ তারা রাস্তায় নেমে আসতে বাধ্য হচ্ছেন, তারা গৃহহীন হয়ে পড়ছেন। এই চার্টটা দেখলে বুঝতে পারবেন যে বর্তমানে কি গতিতে মানুষ তারা গৃহহীন হয়ে পড়ছেন। আমেরিকাতে বর্তমানে নয় লাখ মানুষ ইতিমধ্যেই গৃহহীন হয়েছেন। এই নয় লাখ মানুষের মধ্যে বর্তমানে প্রতি মাসে এক শতাংশ আরো নতুন করে মানুষ তারা গৃহহীন হয়ে পড়ছেন খোদ আমেরিকাতে, হলিউড ইন্ডাস্ট্রির দেশে, যেখানে আমরা আমেরিকার মানুষকে গরিব একথা মানতেই চাই না। আরো বাস্তব দেখুন যে বর্তমানে প্রায় এগারো কোটি মানুষ যারা প্রতি মাসে ঋণ করে তারা সংসার চালায়, credit card to credit card. যে বেতন, যে টাকা তারা রোজগার করে সেই টাকা দিয়ে তাদের মাসিক খরচ তারা চালাতে পারেন না। এমনকি বিয়াল্লিশ শতাংশ মানুষ আমেরিকার যাদের কোনো এমার্জেন্সি ফান্ড নেই, অর্থাৎ চাকরি যদি চলে যায় বা কোনো দুর্ঘটনা ঘটে যায় সেই পরিবার সর্বশান্ত হয়ে যায়, রাস্তায় নেমে আসতে বাধ্য হয়। ফলে এই গৃহহীনের সংখ্যা এবং সামাজিক যে সংকট, সেই সংকটের মুখে দাঁড়িয়ে বর্তমানে আমেরিকার সমাজ আরো গভীরে কিছু ক্ষত রয়েছে। চলুন আমরা পরে পাতায় যাই। বর্তমানে তৃতীয় বিশ্বে যেখানে লেখাপড়ার হার হু হু করে নামছে, ছাত্রছাত্রীরা স্কুল মুখ হতেই চাইছে না। এমনকি ভারতবর্ষ বা বাংলাদেশের মতো দেশেও বর্তমানে লেখাপড়ার অবস্থা অত্যন্ত করুণ, সরকারি স্কুলগুলো ভেঙে পড়ছে। ঠিক একই অবস্থা আমেরিকার বা তার চাইতেও করুণ চিত্র। আমেরিকাতে চুয়ান্ন শতাংশ ছাত্র এখন বর্তমানে তারা ক্লাস সিক্স এর গন্ডি পেরোতে পারছে না। ক্লাস সিক্স কল্পনা করা যায় আমেরিকা যুক্তরাষ্ট্রে এখন ছাত্ররা চুয়ান্ন শতাংশ ছাত্র তারা ক্লাস সিক্স স্ট্যান্ডার্ড। এই চুয়ান্ন শতাংশ ছাত্রের মধ্যে একুশ শতাংশ মানুষ যারা আছেন যারা একেবারে কাঠমূর্খ, নিরক্ষর, এমনকি এবিসিডি পর্যন্ত চেনে না। এটা আমেরিকার সমাজের বর্তমান অবস্থা। অর্থাৎ লেখাপড়াকে যদি পণ্য বানানো হয়, সেখানে বড় বড় বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, বিশ্বমানের স্কুল তৈরি হয়েছে, সেগুলো বিদেশের মানুষকে বেশি পয়সায় বিক্রি করবার জন্যে, ব্যবসা করবার জন্যে। কিন্তু সাধারণ মানুষের যে দায়িত্ব গ্রহণ করা, রাষ্ট্র, আমেরিকার রাষ্ট্র দেশের গরিব মানুষদেরকে বিদেশি করে রেখেছে, তাদেরকে পর করে রেখেছে, রাষ্ট্রীয় কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না। ফলে আমেরিকার সমাজে তৈরি হয়েছে এক ভয়াবহ ক্ষত। অন্যদিকে দেখুন, যে সকল ছাত্রছাত্রী লেখাপড়া করার চেষ্টা করছে, আমরা তথ্যের ধরে নেব যে ছেচল্লিশ শতাংশ ছাত্র তারা আমেরিকায় পড়াশোনা করছে এবং একটা বড় অংশ উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে। এদের অবস্থা দেখুন, আমেরিকাতে বর্তমানে ছাত্ররা যদি নামি দামি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, সেই ক্ষেত্রে তাদের বিপুল পরিমাণের ব্যাংক ঋণ গ্রহণ করতে হয়। আর সেই ঋণ বর্তমানে গ্রাফ, সেই ঋণের গ্রাফও কিন্তু ঊর্ধ্বমুখী। বর্তমানে আমেরিকার ছাত্রদের ঋণের পরিমাণ এক দশমিক আট এক চার ট্রিলিয়ন, প্রায় দুই ট্রিলিয়ন ইউএসডি আমেরিকার ছাত্রদের ঋণের পরিমাণ, যেটা ভারতবর্ষের জিডিপির অর্ধেক, ফিফটি পার্সেন্ট প্রায়। তো এই ছাত্ররা যারা এই বিপুল পরিমাণে ঋণের বোঝা মাথায় নিয়ে লেখাপড়া করে, তাদের বড় অংশ প্রায় নাইনটি পার্সেন্ট ছাত্রই তারা সারা জীবন চাকরি করেও স্টুডেন্ট ঋণ তারা পরিশোধ করতে পারছেন না। ফলে আমেরিকার সমাজে এক ভয়াবহ অর্থনৈতিক সংকট তৈরি হয়েছে, যে সংকট থেকে নিরসনের কোনো পথ আমেরিকার সমাজ বর্তমানে দেখতে পাচ্ছে না। ফলে ডোনাল্ড ট্রাম্প দু হাজার চব্বিশ সালে যে মাগা বেসকে হাতে করে তিনি ভোটে জয়ী হয়েছিলেন, যে America for the Americans, make America great again, সেই মাগা গোষ্ঠী যারা স্বপ্ন দেখেছিল ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এলে আমেরিকার মুদ্রাস্ফীতি কমবে, অর্থাৎ জিনিসপত্রের দাম কমবে এবং লেখাপড়ায় তারা বাড়তি সুবিধা পাবে, আমেরিকা যুক্তরাষ্ট্র ইসরায়েলকে টাকা দেবে না, ইসরায়েল কিংবা বিদেশে যুদ্ধ করে দেশের অর্থনৈতিক কাঠামোকে ধ্বংস করবে না। কিন্তু ফল হলো ঠিক তার উল্টো। বিদেশে যুদ্ধ তো চললো, এমনকি চায়নার সঙ্গে বাণিজ্য যুদ্ধ লড়তে গিয়ে বিদেশি পণ্যের উপরে যে বিপুল পরিমাণে ট্যারিফ চাপিয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প, সেই ট্যারিফের বোঝা গিয়ে চাপলো সাধারণ মানুষের ওপরে, প্রচুর পরিমাণে বেড়ে গেল জিনিসপত্রের দাম। তাই আমেরিকাতে বর্তমানে সাধারণ মানুষ না খেতে পাওয়া অবস্থা তৈরি হয়েছে এবং তারা এখন বিকল্প একটা রাজনীতির পথ খুঁজছেন যে ডোনাল্ড ট্রাম্প কিংবা জো বাইডেন, রিপাবলিকান কিংবা ডেমোক্র্যাট দলের এতদিন ধরে যে রাজনৈতিক মতাদর্শে তারা বিশ্বাস করত, সেই মতাদর্শ কেবলমাত্র ওই দশ শতাংশ ধনীদের জন্যে, কেবল পুঁজিবাদী রাজনৈতিক যে আদর্শ, সেই আদর্শে আমেরিকার সাধারণ মানুষ বাঁচতে পারবে না। তাই তাদের বিকল্প রাজনৈতিক মডেল দরকার, আর সেই বিকল্প রাজনৈতিক মডেল হয়ে উঠেছেন জোহরান মামদানি। এবং মামদানিকে অনুসরণ করে যে নেতারা বর্তমানে আমেরিকার রাজনীতি করছেন, তারাই এখন আমেরিকার স্বপ্ন হয়ে উঠছে। এই সমস্ত তরুণ মুখদের মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য প্রথমে আমরা যার নাম দিতে পারি তিনি হলেন শৌকো_চক্রবর্তী। শৌকো_চক্রবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে, জোহরান মামদানি যেমন নিউ ইয়র্ক শহর জয় করেছিলেন, পৃথিবীর ফিনান্সিয়াল ক্যাপিটাল, অপরদিকে আমেরিকার ক্যালিফোর্নিয়া শহর সমস্ত টেক কোম্পানির হেডকোয়ার্টার, সে গুগল, ফেসবুক, মাইক্রোসফটের মতো পৃথিবীর সবচাইতে ধনী কোম্পানিগুলো, পৃথিবীর সবচাইতে বৃহৎ কোম্পানিগুলো সদর দপ্তর এই ক্যালিফোর্নিয়া। ক্যালিফোর্নিয়া সিলিকন ভ্যালি থেকে মিড টার্মের ইলেকশনে লড়তে যাচ্ছেন শৌকো_চক্রবর্তী। এবং শৌকো_চক্রবর্তী এই সময়ে তিনি অপ্রতিদ্বন্দ্বী, তার কোনো নিকটতম প্রতিদ্বন্দ্বী খুঁজে পাওয়া যাচ্ছে না ক্যালিফোর্নিয়া শহরে। সুতরাং শৌকো_চক্রবর্তী যে মিড টার্ম ইলেকশনে ক্যালিফোর্নিয়ার সিলিকন ভ্যালি থেকে কংগ্রেসম্যান পদে নির্বাচিত হবেন, সেটা কেবলমাত্র সময়ের অপেক্ষা। আর তিনি অর্থাৎ শৌকো_চক্রবর্তীর আদর্শ হলেন জোহরান মামদানি। যদিও সৈকত চক্রবর্তীরা নিজেদেরকে সরাসরি সোশিয়ালিস্ট বলে দাবি করছেন না, তারা দাবি করছেন নিজেদেরকে প্রোগ্রেসিভ বলে। শৌকো_চক্রবর্তী নিজে বিলিয়নিয়ার হয়েও ফুটপাতে বসবাসকারী ক্যালিফোর্নিয়া শহরের সাধারণ গরিব যারা ওয়ার্কিং ক্লাস পিপল, তাদের কষ্ট দেখে তিনি রাজনীতিতে নেমে এসেছেন। তিনি বিলিয়নিয়ার হয়েও তিনি গরিব মানুষের হয়ে, সাধারণ মানুষের হয়ে তিনি ভোটের ময়দানে লড়ছেন। এক ব্যতিক্রমী রাজনীতি। সুতরাং সৈকত চক্রবর্তী বর্তমানে ওই ক্যালিফোর্নিয়ার সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে স্বপ্নের নায়ক হয়ে উঠেছেন। অপর উল্লেখযোগ্য মামদানিপন্থী রাজনৈতিক নেতা, যার নাম আব্দুল আল সাইদ, সিরিয়া বংশোদ্ভূত তরুণ আমেরিকার রাজনৈতিক নেতা আব্দুল আল সাইদ মিশিগান স্টেট থেকে তিনি সেনেটর পদে লড়তে যাচ্ছেন মিড টার্ম ইলেকশনে। আব্দুল আল সাইদের নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই যে তিনি মিশিগান স্টেট থেকে লড়বেন এবং মিশিগান স্টেট হলো একটা পার্পেল স্টেট। আমেরিকায় যে পঞ্চাশটি স্টেট রয়েছে সেই পঞ্চাশটি স্টেটের মধ্যে কিছু স্টেট বরাবর ডেমোক্রেটিক দলের এবং কিছু স্টেট যে বরাবর তারা রিপাবলিকান দলের। রিপাবলিকান দল মানে তারা রেড স্টেট, অন্যদিকে ব্লু স্টেট মানে হচ্ছে ডেমোক্রেটিক স্টেট। এই তাদের অবস্থা খুব একটা হেরফের হয় না। গত কুড়ি বছর ধরে এই ডেমোক্রেটিক এবং রিপাবলিকান স্টেট তারা অপরিবর্তিত অবস্থা থেকেছে। অন্যদিকে সাতটা স্টেট আছে এমন যে স্টেটগুলো হচ্ছে পার্পেল স্টেট। এই পার্পেল স্টেটগুলোই আমেরিকার ভোটের রাজনীতি নির্ধারণ করে। অর্থাৎ এই পার্পেল স্টেটগুলো সুইং স্টেট বলা হয়। কখনো তারা রিপাবলিকানের দিকে ভোট দেয়, কখনো তারা ডেমোক্রেটিক দিকে ভোট দেয়। ফলে আমেরিকার সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এই সুইং স্টেটগুলো। এই সুইং স্টেট মিচিগান থেকেই আব্দুল আল সাইদ ভোটে লড়ছেন। আমেরিকায় এই ডেমোক্রেটিক এবং রিপাবলিকান দল তারা সারা বছর ধরে চেষ্টা করে এই সুইং স্টেটগুলোকে জয় করা। সুইং স্টেটের ভোটাররা যদি ডেমোক্রেটিক কিংবা রিপাবলিকান দলকে ফেভার করে তাহলে সেই দলে পরবর্তী বছরে গিয়ে রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হবে। তা সুতরাং আমরা এই মুহূর্তে এই মুহূর্তে দেখতে পাচ্ছি সুইং স্টেটগুলোর মধ্যে অধিকাংশই ডেমোক্রেটিক দলের যে ইয়াং উইং, অর্থাৎ জোহরান মামদানিদের যে আদর্শ, এই জোহরান মামদানিদের মতাদর্শকেই তারা সমর্থন করছে। সুতরাং আব্দুল আল সাইদ মিশিগান স্টেট থেকে যে সেনেটর হবেন সে কথা অগ্রিম বলে রাখাই যায়। নিউ ইয়র্ক শহরে মিড টার্ম ইলেকশনের দামামা ইতিমধ্যেই বেজে গেছে। আর কংগ্রেসম্যান নির্বাচনের জন্য নিউ ইয়র্ক শহর থেকে লড়াই করছেন ডেমোক্রেটিক দলেরই দুজন চিরপ্রতিদ্বন্দ্বী, একদিকে ব্র্যাড ল্যান্ডার, অন্যদিকে Daniel Sachs Goldman. Daniel Goldman বরাবরের অপরাজেয়, তিনি নিউ ইয়র্ক শহরের জায়নবাদী নেতা। তাকে অর্থের পরিমাণে এবং জায়নবাদে কেউ পরাস্ত করতে পারে এমন মুখ এতদিন পর্যন্ত নিউ ইয়র্ক শহরে ছিল না। কিন্তু এখন বর্তমানে জোহরান মামদানি খোদ যার হয়ে নিউ ইয়র্ক শহরে ভোটের প্রচার শুরু করে দিয়েছেন তিনি হলেন ব্র্যাড ল্যান্ডার।
ব্র্যাড ল্যান্ডার আগামী জুন মাসে যে প্রাইমারি ইলেকশন হবে ডেমোক্রেটিক দলে, সেই নির্বাচনে ব্র্যাড ল্যান্ডার যে জয়ী হতে যাচ্ছেন নিঃসন্দেহে, তার প্রাথমিক ওপিনিয়ন পোল আমরা যদি দেখে নিই তাহলে বুঝতে পারবো। এই ওপিনিয়ন পোল ইতিমধ্যেই তিনি উনষাট পয়েন্ট উনষাট পার্সেন্ট এগিয়ে রয়েছেন। অন্যদিকে যিনি বরাবর বিজয়ী হয়েছেন এখনো পর্যন্ত একবারও পরাস্ত হননি, কিন্তু বর্তমানে এই মামদানি ওয়েব মামদানি ওয়েব এত শক্তিশালী বর্তমানে নিউ ইয়র্ক শহরে যে তিনি বরাবরের বিজয়ী প্রার্থী। এখন মাত্র উনিশ পার্সেন্ট সম্ভাবনা তার রয়েছে জয়ী হওয়ার প্রাইমারি ইলেকশনে। অন্যদিকে ব্র্যাড ল্যান্ডার তিনি যে জয়ী হবেন তার সম্ভাবনা প্রায় ষাট পার্সেন্ট। এই তথ্য যদি আমরা মাথায় রাখি তাহলে স্পষ্ট বুঝতে পারছি যে নিউ ইয়র্ক শহর থেকে জায়নবাদী রাজনীতি, যার মুখ ছিলেন এতদিন ড্যানিয়েল স্যাক্স গোল্ডম্যান, এই ড্যানিয়েল স্যাক্স গোল্ডম্যান চিরতরে পরাস্ত হতে চলেছেন এবং নিউ ইয়র্ক শহর থেকে যে উগ্র জায়নবাদ, ইসরায়েলপন্থী রাজনীতি সূচিত হতো যে নিউ ইয়র্ক শহর থেকে, তার শেকড় পর্যন্ত উপড়াতে চলেছে। পরিশেষে অপর গুরুত্বপূর্ণ নিউ ইয়র্ক শহর, যখন জোহরান মামদানি বিজয়ী হলেন মেয়র হিসেবে, কিন্তু একজন মেয়রের ক্ষমতা প্রভূত থাকলেও তার ক্ষমতারও কিছু লিমিটেশন রয়েছে এবং জোহরান মামদানি নিউ ইয়র্কবাসীকে যে সমস্ত স্বপ্ন দেখিয়েছিলেন সেই স্বপ্ন চরিতার্থ করতে গেলে গভর্নরের সমর্থন একান্তই জরুরি। যে সমস্ত ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে ট্যাক্সেস অন the wealthy, ধনী লোকদের উপরে অতিরিক্ত হারে কর চাপাতে গেলে গভর্নরের অনুমোদন একান্ত জরুরি, তেমনি জরুরি ফ্রি বাস এবং ইউনিভার্সাল চাইল্ড কেয়ার। এই সমস্ত ক্ষেত্রে গভর্নরের অর্থ সাহায্য ছাড়া জোহরান মামদানি একা এই কাজ কখনোই করে উঠতে পারবেন না, আমরা জানতাম। কিন্তু সেই কাজ সহজ হতে চলেছে কল্পনাতীতভাবে। বর্তমানে হোচুল যিনি গভর্নর পদে দায়িত্ব সামলাচ্ছেন নিউ ইয়র্ক শহরে, তারই লেফটেন্যান্ট গভর্নর যিনি আছেন তিনি হলেন আন্তোনিও_ডেলগাডো। এই লাতিন আমেরিকান বংশোদ্ভূত এই কালো চামড়ার নেতা আন্তোনিও_ডেলগাডো নিউ ইয়র্ক শহরে প্রশ্নাতীতভাবে জনপ্রিয়। তার জনপ্রিয়তার কারণেই হোচুলের তিনি প্রিয় হয়েছিলেন, তিনি লেফটেন্যান্ট গভর্নরের দায়িত্ব সামলাচ্ছেন। কিন্তু বর্তমানে তিনি হোচুলকে ছেড়ে দিয়ে সরাসরি এই মামদানি মুভমেন্টে তিনি অন্যতম মুখ হয়ে উঠেছেন নিউ ইয়র্ক শহরে। আগামী দিনে এই গভর্নর পদে তিনি লড়তে যাচ্ছেন আন্তোনিও_ডেলগাডো। একদিকে ব্র্যাড ল্যান্ডার, আন্তোনিও_ডেলগাডো এবং জোহরান মামদানি, এই ত্রিমূর্তি একসঙ্গে নিউ ইয়র্ক শহরে নতুন ডেমোক্রেটিক আদর্শকে সামনে নিয়ে এগিয়ে চলেছেন। আর এই ঝড়ের সামনে এই ঝড়ের সামনে না রিপাবলিকান না ওই বৃদ্ধতন্ত্রে বিশ্বাসী যে ডেমোক্র্যাট দল, সেই ডেমোক্র্যাট দল কেউই টিকছে না। আগামী দিনে নিশ্চিত করে বলা যায় প্রাইমারি নির্বাচনে আন্তোনিও_ডেলগাডো বিপুল মার্জিন নিয়ে তিনি ভোটে জিতে চলেছেন ভোটে জিততে চলেছেন। কারণ নিউ ইয়র্কবাসীর সামনে তিনিও জোহরান মামদানি মতোই ওই একই আদর্শ সামনে রেখেছেন। তিনি বলেছেন ট্যাকল the housing crisis. তিনি নিজেও বিশ্বাস করেন যে সাধারণ খেটে খাওয়া মানুষদের যে বাড়ির সমস্যা, গৃহহীনতার সমস্যা, সেই সমস্যা তার নিজের সমস্যা, তিনি এই সমস্যার সমাধান করবেন। দুই নম্বর হচ্ছে গ্যারান্টি চিলড্রেন Child care for all, প্রতিটা শিশুকে তিনি নিঃশুল্ক চিকিৎসা পরিষেবা পৌঁছে দেবেন, তার স্বপ্ন, যে স্বপ্ন জোহরান মামদানির। অন্যদিকে tax increase on the wealthy, যারা সুপার রিচ, যাদের মাথার উপরে ট্যাক্স চাপাতে একদম নারাজ ডোনাল্ড ট্রাম্প, সেই ধনীদের উপরেই তিনি ট্যাক্স চাপাতে তিনি দৃঢ় প্রতিজ্ঞ। সুতরাং আগামী আমেরিকার রাজনীতি নিউ ইয়র্কের মধ্যে সীমাবদ্ধ নয় জোহরান মামদানি, সমগ্র আমেরিকা জুড়েই এক নতুন রাজনীতি, নতুন গণতান্ত্রিক কাঠামো, সমাজতান্ত্রিক রাজনীতির আদর্শ আমেরিকাতে প্রতিষ্ঠা করতে চলেছেন জোহরান মামদানি এবং তার অনুগামীরা। সারা পৃথিবীতে এতদিন ধরে যে কমিউনিস্ট বা সোশ্যালিস্ট আদর্শকে ধ্বংস করেছে আমেরিকা যুক্তরাষ্ট্র, টাকা দিয়ে সৈন্যবাহিনী পাঠিয়ে লড়াই করে একটার পর একটা সরকার ফেলেছে, যেখানে সাম্যবাদ কিংবা সমাজ চেতনার রাজনীতি তৈরি হয়েছে। আর সেই আদর্শ বর্তমানে খোদ আমেরিকাতে শুরু হয়েছে, যা দেখছেন কিন্তু কোনো রকম পদক্ষেপ নিতে পারছেন না খোদ ডোনাল্ড ট্রাম্প বা তার সহযোগী রাজনৈতিক নেতা যারা পুঁজিবাদে বিশ্বাস করে। তাই আমেরিকাতেই খোদ পুঁজিবাদের রাজনীতি নড়বড়ে। জোহরান মামদানি এমন এক বিপ্লব ঘটিয়েছেন আমেরিকার ইতিহাসে, যা আমেরিকাকে নতুন করে ঢেলে সাজাবে। আমেরিকার বঞ্চিত, আমেরিকার দরিদ্র, আমেরিকার সুবিধা বঞ্চিত মানুষদের আগামী দিনে ক্ষমতায়ন করবে, শক্তিশালী করবে, কোনো সন্দেহ নেই এতে। আমেরিকা এতদিন ধরে পৃথিবীর সামনে যে গণতন্ত্রের অহংকার করত, সেই গণতন্ত্র মিথ্যা এবং ব্যর্থ। সেই ব্যর্থতা এখন পৃথিবীর কাছে স্পষ্ট হয়ে উঠেছে যে আমেরিকা না পৃথিবীর আদর্শ, না তার গণতন্ত্র আদর্শ। আমেরিকা ভুল পথে পরিচালিত, কেবল ধনীর স্বার্থে, ধনীর রাষ্ট্র, ধনীদের জন্য সেটা অভয়ারণ্য, গরিবের জন্য নয়। আমেরিকা রাষ্ট্রে না ইনসাফ আছে, না ন্যায় আছে, আর সেই ন্যায় এবং ইনসাফকে প্রতিষ্ঠা করার লড়াই শুরু করেছেন জোহরান মামদানি।